আরে কি করতেছেন? আমার লোকেশন আমি আমার পছন্দ করি নাই গা। আর আপনি আমার নায়িকা আসতে দেরি করতেছে, আমার মাথা এমনি তো ঠিক নাই।
এমনি একটু ট্রাই করলাম।
ট্রাই করলেন, তাহলে আমার কম্পোজিশনটা করবেন, আমাকে একটু নাচটা করে দেখান।
হ্যাঁ। হ্যাঁ, নায়িকা আসলে, নায়িকা।
হ্যাঁ, আসলে তো হবে, একটু লেট করতেছে, আপনি একটু দেখান কিভাবে নাচটা পারবেন, দেখাবেন। আসসালামু আলাইকুম প্রডিউসার সাহেব,
ওয়ালাইকুম সালাম।
তাহলে কখন আসলেন?
আমি অনেকক্ষণ ধরে আপনাদের কম্পিটিশন দেখতেছি, হিরোইন কোথায়?
<laughs> আর বললেন না, আজকাল হিরোইনিরা খালি দেখায় জাম পড়ছি, জামে পড়ছি, জ্যামে পড়ছে, মানে এরকম বলা দেখায়। আমি বলছি যে ওই যে আপনি আমাকে আমার 20 লাখ টাকা দিলেন, যে আমি ওখান থেকে 5 লাখ টাকা আমি একটা গাড়ি কিনে দিচ্ছি, ওই গাড়ি বলে নষ্ট, গ্যারেজে পড়ে গেছে, তা আসতে একটু দেরি হইতেছে।
আমি আর কত টাকা দেবো? এই পর্যন্ত দিতে দিতে আমি 20 লাখ টাকা পর্যন্ত দিলাম, এখনো কাজের কোনো কিছু হয় না, শুধু আপনার নাচ গান নাচ গান, এছাড়া আমি আর আপনার কিছুই পাচ্ছি না। ব্যাপারটা কি? আপনি কি আমার কাজ কি সঠিকভাবে করতে পারবেন?
হয়
আপনি কি আর আমার কত ক্ষতি করতে চান?
এই দেখেন স্ক্রিপ্টে এই যে নাচটা শেষ হলেই এই যে গল্পের এখানে শুরু হবে, আপনার ফাইটটা ধরে ফেলবো।
আমি এত কথা বুঝি না রহিম খান সাহেব, আমি চাচ্ছি আমার কাজ আপনি কিভাবে আমার হাতে দিবেন খুব শীঘ্রই তাড়াতাড়ি, সেটা আপনি ভাবেন।
আচ্ছা আমি একটু টেনশন আছি, আমি কম্পোজিশনটা করি, তারপরে ওই যে এই ফাইটটা বাকি হইলে তো বাইক হয়ে গেল গা, তাহলে আমি ছবিটা রিলিজ দিয়ে আপনার টাকাটা দিয়ে দেবো। আর যদি বেশি প্যারা দেন তাহলে তো আমি কই যাবো কন?
দেখেন রহিম খান সাহেব, এরপর থেকে আপনি কিন্তু আমার কাজ পাবেন না যদি আমার এই কাজটা যদি সঠিকভাবে আপনি যদি না করতে পারেন, বুঝতে পারছেন?
আরে শোনেন, ছবি হিট হইলে ডাইরেক্টর বদলায়, সব বদলায়, কিন্তু ডাইরেক্টর ডাইরেক্টরই থাকে। এরকম প্রডিউসার কত প্যান্ট পরে জাঙ্গা পরে বাইরে গেছে গা, আর আপনি তো ফকিনের নাম মিয়া খা, 20 লাখ দিয়ে এলা চিল্লা চিল্লি লাগাই দিচ্ছেন। যান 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 ওখানে যান আপনি মিয়া, বাকি টাকা নিয়ে যান, বাগেন বাগেন, 20 লাখ দিয়ে আরে বাপ।
আপনি আমাকে এই কথা বলতে পারলেন, ঠিক আছে, দেখা যাক কিভাবে টাকা পাই।
আরে শোনেন, বাকি টাকাটা দেন, আমি শুটিংটা শেষ করব। যান আপনি যান, আমার এমনি টেনশন, খাইতেছি টেনশন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তুমি না দিলরুবা?
আপনার হ্যাঁ, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
ফোনে তো বলছো তুমি নাকি ছবি নাকি বানাইবা।
হ্যাঁ, আমি ছবি বানাবো।
ওই কে আছিস? ও কেউই তো না। ড্যান্স মাস্টার একটু চ্যাটটা নিয়ে আসেন, হিরোইন আস্তে আস্তে আমি একটু কথাটা সারি। বসেন বসেন।
তো আসলে আমি আপনার সাথে অনেকদিন পরে কথা
জি স্যার।
হ্যাঁ বসেন
হ্যাঁ সিস্টার,
বলবো বলবো বলে
বসেন।
sit down, sit down.
সুযোগ পাচ্ছি না। ধন্যবাদ।
সুযোগ, বিজি মানুষ কোথায় পাবেন সুযোগ?
দাঁড়ান, না না, আপনি ছবি বানাবেন তো?
সে কি? হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে গল্প এপার ওপার ফার্স্ট ক্লাস গল্প আছে, মানে টেকনাফ তেতুলিয়া না কইলাম, ওপার বাংলা আর আমাদের বাংলা একটা গল্প আছে, ওখানে জিদেরে নেব আর এখানে নেব শাকিব খান।
আচ্ছা আচ্ছা।
আপনি টাকাটা নিয়ে এসেন, দেন
ও তাহলে তো অনেক ভালোই হয়।
টাকাটা দেন।
আচ্ছা, কিন্তু কাজ কি ভালো হবে?
100 বার 100 বার।
দেখেন এখন কিন্তু ইউটিউবের ভিতরে কিন্তু অনেক প্রডিউসার আছে, টাকা দেয় ঠিকই কিন্তু কাজ হয় না।
আরে দেখেন না।
তো আপনি আবার কিন্তু ওদের দলের আবার একজন থাকেন। আরে রাখেন না, আমি আপনাকে দিচ্ছি, আপনি তো আমার হাত থেকে টেনে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই মক্কেল মনে আরেকটা পাইছে, খালি খাওয়ান আর খাওয়ান, আর টাকা খালি ইনকামই করুম, নাচ তো কিছুই পারি না।
আচ্ছা আচ্ছা,
মিয়া, আপনি তো দেখা যায় অনেক লোভী মানুষ।
ছি ছি ছি, আপনি যদি একটা ডাইরেক্টর এভাবে বলেন, একটা প্রডিউসারে, আমার জানেন আমাকে প্রডিউসার কত ভালোবাসে, একটু আগে রাগ করে চলে গেছে, 50 লাখ টাকা নিয়ে আসবে একটু পরে।
কি না না, তাই না? ঠিক আছে, আপনার কাজেই দেখা যাবে আপনার ফল কেমন।
এই যে এখানে কত আছে?
1 লাখ।
1 লাখ টাকা তো মামুর বাড়ির কলাও পাইবেন না, মুড়ি খাইতে ব্যঞ্জন সিগারেটের পয়সা তো 1 লাখ ফিল্মের জন্য। ফিল্ম করতেছেন না নাটক করতেছেন?
এই মিয়া, আপনার মতো ডিরেক্টর আমার দরকার নাই, আমার বহু ডিরেক্টর আছে ঘরে ঘরে।
দাঁড়ান দাঁড়ান, তাহলে শুনেন,
আবার যে 1 লাখ টাকা বলে চোখে লাগে না। হ্যাঁ
তাহলে আপনি হিট, আমি রহিম ফিট, আপনার 1 লাখ টাকাতে একটা সুন্দর একটা টেলিফিল্ম বানিয়ে দিই, আপনি হিট, তাহলে তো কোটি কোটি টাকা পাইবেন, আমারে কিছু দিবেন। তাহলে এখন যান, হ্যাঁ, আমার আবার প্রডিউসার আয় পড়বো তো, আপনি আবার 1 নম্বর প্রডিউসার দিলরুবা, যা বলবো ফোনে বলবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তবে কিন্তু কথায় আর কাজে যেন মিল থাকে।
100 বার 100 বার 100 বার 100 বার।
আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। যার সকালবেলা বৃষ্টি না চাইতেই, বৃষ্টি না চাইতেই কি জানি কয়, বৃষ্টি না চাইতেই কি জানি কয়, টাকার খুশিতে সব ভুলে গেছে গা, মেঘ নাই পাইছে টাকা। হাজার দশক নাম্মা চাইয়া নাচে গো সুন্দরী কমলা।
আচ্ছা মেন পরিচালক সাহেব, আপনার নায়িকার খবর কি?
নায়িকা তো
আমি তো মনে করেন নাচ মাছ বানায় থুয়া দিছি।
আরে ছুঁয়ে দিলে হইব না, দেখাইতে হইব, বিরক্তি ফলে পরিচয়।
হ্যাঁ দেখাই দিমু, দেখাই দিমু।
ওই যে নায়িকা পড়ছে, আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ, আমার নায়িকা দেখছেন কত হিট, কেমনে হেল্লা দুল্লা নাচতে নাচতে আইতাছে, কি নাচ দেখান এবার নায়িকা।
না না ঠিক আছে, আমার মনে হয় আইডিয়া জানা আছে তো আগের, দিলেই পারবো।
আর ওইটা না, নাচে না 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 জুলাইয়া, নাচে রে সুন্দরী কমর জুলাইয়া, রহিমে নাচে কমর দুলাইয়া। আসো আসো, এলা নাচ থামাও, এনে ড্যান্স ডাইরেক্টর হয়ে গেছে। এই ক্যামেরা রেডি করো, ক্যামেরা। এই আমার নায়িকা পড়ছে, ক্যামেরাম্যান ভালো করে শট নিবেন, ভুল যেন না হয়।
ভুল হবে না ভাই।
ক্যামেরাম্যান এই নায়িকার শট নিবেন, সুন্দর করে নিবেন, একটা যেন ভুল না হয়।
জি ভাই, জি ভাই, আমার কোনোদিন ক্যামেরা শট নিতে ভুল হয়নি। একদিন ভুল হয়েছিল, অমিতাভ বচ্চন আমার মেরে কানে পর্দা ফাটিয়ে দিয়েছে।
আল্লাহ রে, এই অমিতাভ বচ্চনের ক্যামেরাম্যান তুমি চালাইতা, কানে শোনো না, এলে তো ককলে কলকাতা মনে করো।
হ্যাঁ, না না, হ্যাঁ
এবার গানা ভালো করে নাচ শট করলে তোমার আরেক কান আমি তব্দ করে হালাবো, বুঝছো?
হ্যাঁ।
এই হিরোইন যেমন দেখাতে ড্যান্স মাস্টার, ড্যান্স মাস্টার গুলো মাদ্রাজি ড্যান্স মাস্টার, বুঝে হাজার দর্শক মনরা চাইয়া নাচে গো সুন্দরী কমলা।
ডাইরেক্টর সাহেব,
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরাম্যান, আমি কাজটা শুরু করুন তো, যদি মাজায় কই মাজায় ক্যামেরা মারবা, বুঝছো?
শটটা নিবা কেমনে কেন?
হ্যাঁ দেখাই দেব,
ওই যে তোমার তো ভুল নাই, অনেক ঝুমলেস আছে তো, বাস ঠিক আছে।
সব আছে না?
রেডি রেডি, ক্যামেরা, ড্যান্স মাস্টার একটু দেখা দাও, আসেন আপনি ড্যান্স মাস্টার সালাম করেন, আমার সালাম করেন, সবার সালাম করেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
বাহ বাহ বাহ, thank you thank you thank you thank you thank you thank you thank you, হ্যাঁ thank you.
হ্যাঁ ক্যামেরাম্যানের লগে হাত মিলাও। হ্যাঁ আপনার লগে মিলাইলাম, হ্যাঁ নায়িকাগুলো মিলাইছি। আচ্ছা ঠিক আছে, আপনার একটু চাপেন।
আমি thank you গেছি তো।
ও thank you বলছেন, এই যে একটু চাপেন, আমি একটু দেখাই দিই মুদ্রাটা।
আচ্ছা দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ এইভাবে দাঁড়াবে। হ্যাঁ
হ্যাঁ রেডি রেডি, ক্যামেরা ক্যামেরা।
এই ডাইরেক্টর সাহেব ঠিক আছে তো?
ও মুহূর্তগুলো সুন্দর হইতেছে, আপনি করে যাচ্ছে
আপনার ক্যামেরাম্যান তো ভাই মাজা ধরতে পারে না, একটু মাজায় ধরতে হবে।
ও তো মাজা মাজা,
এই মাজার ভিতরে যে এমনি মারতে হবে।
হ্যাঁ মাজারটা ক্লোজ আপ নাও।
হ্যাঁ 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 এই যে এটা চেহারাটা, একটা হাসি দাও।
হ্যাঁ বাহ বাহ বাহ,
রুবেল সাহেব, আমি শুটিং লোকেশন এসে বসি, আপনি আসেন।
ভাই আমি শো হতে পারবো না, পরে মারিয়া ধরিয়া ক্যামেরা কুমারা যা আছে সবকিছু নিয়ে আইসা পড়েন, আর আড্ডি উড্ডি সব ঘুরি করে ফেলান।
ঠিক আছে, আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, আপনি লাইনে একটু পরে আপনি ফোন দিতেছি। হ্যাঁ, আচ্ছা রাখেন, আল্লাহ হাফেজ। এই রুবেল সাহেব তো আসতে পারবো না।
জি যদি না আসতে পারে তো ওদের শুটিং ক্লাব সব বন্ধ করে দেয়, মাইট দূর করে ক্যামেরা ট্যামেরা যা আছে সব নিয়ে যায়। টাকা তো 20 লক্ষ টাকা পাবে, ক্যামেরার দামই তো অনেক টাকা, ওইটা নিয়ে যাই।
ঠিক আছে, ওটি করি আমরা।
হ্যাঁ ওইটাই করি।
আচ্ছা চলো যাই, আসো।
হ্যাঁ ঠিক আছে চলো।
এই এই হুন্ডা, এই নাচ থামান, আমাদের লোকেশনের দিকে যাইতেছে।
আচ্ছা আচ্ছা
শুটিং বন্ধ কর।
আপনি হালা ছুটি বন্ধ কর না, হালা কিসের ছুটি?
কি শুটিং এটা?
এই শুনে শুনে, আপনি
হ্যাঁ,
কি শুনবো?
জানেন কার সাথে কথা বলতে?
কার সাথে কথা বলবো?
তুই কার 20
শোনেন
তুমি কেঠা?
লক্ষ টাকা মারছ?
শোনেন,
হ্যাঁ
হ্যাঁ,
আর শোনেন, এই জানেন কার সাথে কথা বলতেছেন
দাঁড়ান, আপনাকে দাঁড়িয়ে কইতে তো।
আপনি? জানেন কার সাথে? শোনেন শোনেন শোনেন,
হ্যাঁ, কার সাথে কথা বলছি বলেন, আপনি বলেন। হ্যাঁ বলেন।
হ্যাঁ
আমি রহিম খান,
হ্যাঁ, আপনার রহিম খান।
হ্যাঁ কি হয়েছে?
এখানে শুটিং চলতেছে, আপনারা কারা পরিচয় দিবেন তো?
হ্যাঁ, শুটিং চলতেছে।
আরে 20 লক্ষ টাকা আমার
20 লক্ষ টাকা পাবে আপনার কাছে রুবেল সাহেব।
এই তোরে ক্যামেরা দে।
রুবেল
রুবেল সাহেব 20 লক্ষ টাকা পাবে, টাকা দেন।
ভাই ক্যামেরা কেন?
না না, 20 লক্ষ টাকা পাবে আপনার কাছে রুবেল সাহেব। ওই টাকার জন্য আমাদেরকে পাঠাচ্ছে। আপনি এখানে শুটিং করতেছেন।
আরে ভাই এত শুটিং শেষ করবো আমরা।
হ্যাঁ
না না, শুটিং শেষ করবেন ঠিক আছে, উনি 20 লক্ষ টাকা পাবে, উনি আপনার টাকা দেন না, আপনি এখানে করছেন, উনি পাঠাচ্ছেন। এই ক্যামেরা ক্যামেরা নিয়ে নেন, এই ক্যামেরা ক্যামেরা নিয়ে নেন,
ভাই ভাই এইটা স্ক্রিপ্ট ভাই, এই এটা স্ক্রিপ্ট।
আরে স্যার এটা আপনি লইছি ক্যামেরা।
ক্যামেরার দামই অনেক টাকা আছে, ক্যামেরা ক্যামেরা নিয়ে নেন।
রুবেল, রুবেল ফোন দাও।
এই রুবেলটা বন্ধ,
হ্যাঁ রুবেল,
এই রাখেন, এই রাখেন রাখেন।
এই রুবেল রাখেন রাখেন।
আমি গেলাম রহিম খান।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো
এই ফোনটা তো,
রহিম খান, হ্যাঁ রহিম,
রুবেল, হ্যাঁ রুবেল আসেন তো,
ওই আরে স্যার নাইকা দড়িগা।
এই আমার নায়িকা ধরেন কেন?
আরে স্যার ধরে।
আসেন আসেন।
এই তোমরা এখানে দাঁড়াও,
এই আমার নায়িকা ধরেন কেন?
হ্যাঁ রুবেল
এখানে দাঁড়াও, এখানে
এই দাঁড়ান দাঁড়ান
আপনি আসেন তো,
দাঁড়াও,
দাঁড়ান, আপনারা গেলাম
বসেন, আসেন।
দাঁড়ান।
আপনার টাকার ব্যবস্থা হবে 20 লাখ টাকা। দাঁড়ান,
20 লাখ টাকা।
তাহলে আমার ক্যামেরা দেন।
না না দাঁড়ান, দাঁড়ান, কিসের ক্যামেরা দিব?
এর মিয়া আপনি ক্যামেরা
দাঁড়ান, কিসের ক্যামেরা?
ক্যামেরা।
20 লাখ টাকা দেন।
হ্যাঁ তো রুবেল আসতেছে।
শুটিং বন্ধ।
20 লাখ টাকা দেওয়ার পরে শুটিং।
হ্যাঁ, দেওয়ার পরে তারপরে শুটিং হবে।
হ্যাঁ 20 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা
আগে টাকার সমাধান করেন।
হ্যাঁ
করতেছি, থামেন। আপনারা কথা বললে আমি তো কথা বলতে পারতেছি না।
হ্যাঁ বলেন, কথা বলেন, আপনি বলেন টাকা,
আচ্ছা শোনেন, আমার নায়িকাকে কে ধরছে, কার এত সাহস?
আরে ওরে পরে বনে।
সেটা পরে দেখা যাবে। কে না না,
আপনারা কি খেলনা পিস্তল নিয়েছেন?
হ্যাঁ তো খেয়াল খেলনা বিস্তার দেবো।
কিসের খেলনা পিস্তল?
তো কইতে থাকবেন এটা। আপনি বুঝতে পারছেন আপনি কার সাথে কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি বুঝতে পারছি, বলেন আপনি কে?
আমি রহিম খান।
হ্যাঁ আপনার রহিম খান।
20 লক্ষ পাক, 20 কোটি টাকা পাক, আর ছবি আমি কিছুদিনে রিলিজ দিলে কোটি কোটি টাকা কামাবে।
দেন আপনি
আপনি হিরোইনকে কেন ধরতেছেন?
হিরোনিক,
আপনারা কেন?
আমি হিরো আপনার কোথা দিয়ে পেট ফাটাবো
এই
আপনি সমাধান না করে,
না।
হ্যাঁ
রুবেল সাহেবের সাথে সমাধান না করে আপনি কেন ফিরে শুটিং করতে আসছেন?
হ্যাঁ,
ওনার ছবি আগে রিলিজ।
আমার ক্যামেরা দেন, আমার ক্যামেরা দেন, ক্যামেরা দেন।
আরে আমি দুইটা বাড়ি।
ভাই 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 আমার ক্যামেরা দেন। ভাই আরে বাবা, এই ওরে বাবা, ক্যামেরা গেছে যাক, আমার নায়িকা গেছে যাক, আমি রহিম খান তো আছি। আমি বাচ্চা থাকলে অনেক ছবি বানাইতে পারবো, কিন্তু 20 লাখ তো নাই। বুয়া একটা ক্যামেরা 3 লাখ টাকা দামের ক্যামেরা দিছে, আমি ভাই বাচ্চা গেছি।